বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়। স্বৈরাচার আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে ডক্টর ইউনূস নোবেলপ্রাপ্ত একজন মানুষ, তিনি বাংলাদেশের হাল ধরেন এবং তিনি এই গত ৭ মাসে বাংলাদেশে কি পরিমাণ অবদান রেখেছে উন্নয়নের কাজে, তা আজকের এই ভিডিওতে তুলে ধরব। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর থেকে নানা চড়াই উতরাই অস্থিতিশীলতা পরিস্থিতি থেকে বের হয়ে শান্তি স্থিতিশীলতার দিকে আসতে শুরু করেছে দেশ। তিনি এমনভাবে দায়িত্ব পালন করেছে, বর্তমানে দেশের প্রতিটি জনগণই তাকে আরও ৫টি বছর ক্ষমতায় দেখতে চান। তাহলে চলুন তিনি গত ৭ মাসে কী কী অবদান রেখেছে সেটা জেনে নিন। এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বশেষ ৬ মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে ৬২,০০০ কোটি টাকা। দেশের রেমিটেন্স প্রবাহ বেড়ে ১৮.৪৯ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের এই সময়ের তুলনায় ৪ বিলিয়ন বেশি। দেশের রিজার্ভ বেড়েছে ২,১৪০ কোটি ডলার। রমজানে খাদ্যপণ্যের দাম বাড়ার আশঙ্কাকে আশ্চর্যজনকভাবে হ্যান্ডেল করেছে ইন্টারিম। হাসিনা ও তার পরিবারের অ্যাকাউন্ট থেকে উদ্ধার করেছে ৬৩৫ কোটি টাকা। দেশের খাদ্যপণ্যের ভর্তুকি বেড়েছে প্রায় ১২%। গত ২২ মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে এই ফেব্রুয়ারিতে। ধর্ষণের তদন্ত ১৫ দিন এবং বিচার ৯০ দিনের মধ্যে করার সিদ্ধান্ত। আওয়ামী লীগ আমলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাফুফের ওপর ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল। বাফুফের ওপর সে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ফিফা। সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩০ থেকে ৩২ করা হয়েছে। স্কুলের বইগুলোতে শেখ হাসিনার উল্টাপাল্টা সিলেবাস আর পারিবারিক তোষামোদির গল্প বাদ দিয়ে সাজানো গোছানো সিলেবাস দেওয়া হয়েছে। এখন থেকে প্রাথমিকের প্রধান শিক্ষকেরা পাবেন দ্বিতীয় শ্রেণীর গেজেট কর্মকর্তার মর্যাদা। সর্বশেষ জাতিসংঘের মহাসচিব ৪ দিনের জন্য বাংলাদেশ সফরে এসেছে। গুতেরেসের সফর এই সরকারের ওয়ার্ল্ড ওয়াইড রিকগনিশন বাড়াবে। তাছাড়াও জাতিসংঘের মহাসচিব আগামী বছর মিয়ানমার রোহিঙ্গাদের নিয়ে সেখানে তাদের সাথে ইফতার করতে চান। আপনারা বুঝতেই পারছেন, আরও রয়েছে এই ৭ মাসের অবদান, সেটি জানতে হলে পরের ভিডিওতে অপেক্ষা করতে হবে।